নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। নতুন একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বা নতুন একটা টাইফুন তৈরি হচ্ছে। টাইফুনটার নাম টাইফুন ক্র্যাথন, নামকরণ করেছে থাইল্যান্ড। এই টাইফুনটা কোথায় তৈরি হচ্ছে? আবারও সেই দক্ষিণ চীন সাগরে। আপনাদের হয়তো মনে আছে মাসখানেক আগে টাইফুন ইয়াগি, এই টাইফুনটা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল, তারপরে আছড়ে পড়েছিল ভিয়েতনামে। ভিয়েতনামের পর সেটা থাইল্যান্ড, লাওস এইসব দেশ হয়ে মায়ানমারের দিকে এসেছিল এবং পরবর্তী পর্যায়ে এটা কিন্তু শক্তি বৃদ্ধি করেছিল এবং শক্তি বৃদ্ধি করে প্রথমে বাংলাদেশের কিছু অঞ্চল, তারপরে ত্রিপুরা হয়ে এটা পৌঁছেছিল পশ্চিমবঙ্গের দিকে এবং পশ্চিমবঙ্গ বেশ ভারী নিম্নচাপ রূপে প্রবেশ করেছিল, যার জেরে দু থেকে তিন দিন দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টি দিয়েছিল টাইফুন ইয়াগি। তবে এবার এই যে নতুন ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, ঘূর্ণিঝড় ক্র্যাথন বা টাইফুন ক্র্যাথন, এটা কি পশ্চিমবঙ্গে কোনো প্রভাব ফেলবে? পশ্চিমবঙ্গের দিকে কি আসবে? এর সম্ভাব্য গতিপথ কী হবে এবং এর প্রভাবে কোন কোন অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে, কোন কোন অঞ্চলে এর প্রভাব থাকবে আগামীতে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জায়গার নামটি কমেন্টে মেনশন করে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টাইফুন ক্র্যাথন, যেটা কিন্তু দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছে এবং নামকরণ করেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু সেটা তাইওয়ানের খুব কাছে অবস্থান করছে এবং এই মুহূর্তে যদি আমরা বায়ুর গতিবেগ দেখে নিই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এই মুহূর্তে কিন্তু এই টাইফুন ক্র্যাথনকে কেন্দ্র করে দক্ষিণ চীন সাগর কিন্তু উত্তাল হয়ে উঠেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও একানব্বই, কোথাও কোথাও আবার কিন্তু চুরাশি, পঁচাশি, আশি, একাশি এরকম গতিবেগে বায়ু প্রবাহিত হচ্ছে, অর্থাৎ ঝড় বইছে। তবে অ্যাকচুয়াল যে ঝড়ের গতিবেগ সেটা কিন্তু আরও ভয়ঙ্কর। এটা একটু পরে আপনাদের সঙ্গে আলোচনা করছি, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কোথাও কোথাও অষ্টআশি কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও চুরাশি, কোথাও পঁচাশি, কোথাও সাতাশি, মানে আশি থেকে নব্বইয়ের কাছাকাছি কিন্তু এই গতিবেগ, বায়ুর গতিবেগ এই মুহূর্তে রয়েছে। তবে ঝড়ের গতিবেগ সেটা কিন্তু দুশো ছাড়িয়ে যাচ্ছে। এবারে আপনাদেরকে দেখাবো লেটেস্ট উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চীন সাগরে ভয়ঙ্কর রূপে অবস্থান করছে টাইফুন ক্র্যাথন এবং এই মুহূর্তে দুশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে কিন্তু তাইওয়ানের দিকে এগিয়ে চলছে। আপনাদের একটু জুম করে প্লে করে দেখাই, দেখতেই পাচ্ছেন যে কুণ্ডলী আকারে কিন্তু এটা ঘুরপাক খেতে খেতে তাইওয়ানের দিকে যাচ্ছে এবং প্রচণ্ড শক্তি বাড়িয়েছে।
এবারে একটু ইনফ্রারেড মোড থেকে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন ইনফ্রারেড মোড, একটু প্লে করে আপনাদের দেখাবো কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এবং গোটা তাইওয়ান উপকূল জুড়ে কিন্তু কালো ঘন ভয়ঙ্কর মেঘ একে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে। তো দেখুন বন্ধুরা, typhoon Krathon K R A T H O N এবং এই মুহূর্তে এটার গতিবেগ রয়েছে দুশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইছে দক্ষিণ চীন সাগরে এই টাইফুন ক্র্যাথনকে কেন্দ্র করে। এবারে দেখুন বন্ধুরা, এই টাইফুন ক্র্যাথনের সরাসরি প্রভাব কিন্তু ভারতীয় উপমহাদেশে আবহাওয়াতে পড়বে না। ভারতীয় উপমহাদেশে আবহাওয়াতে এর পরোক্ষ প্রভাব পড়বে। কীভাবে পড়বে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, এটার যে সম্ভাব্য গতিপথ সেটা কিন্তু প্রথমে তাইওয়ান, তারপরে চীনের ওপর আঘাত হানবে এবং পরবর্তী সময় এটা কিন্তু পূর্ব দিকে না গিয়ে পশ্চিম দিকে বাঁক নেবে, যার প্রভাবে পূবালি হাওয়ার দাপট বাড়বে এবং সেই পূবালি হাওয়া দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর ওপর দিয়ে, দক্ষিণ চীন সাগর থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর ওপর হয়ে কিন্তু ভারতীয় উপমহাদেশের দিকে আসবে। এর প্রভাবে ভারতীয় উপমহাদেশে অর্থাৎ ভারত, বাংলাদেশ, একই সঙ্গে এদিকে মায়ানমার, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়াবে, এমনটাই কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, টাইফুন ক্র্যাথন এটা আজকে রাতে অবস্থান করছে দক্ষিণ চীন সাগরে এবং এই মুহূর্তে গতিবেগ রয়েছে দুশো তেত্রিশ কিলোমিটার পার আওয়ার, এই গতিবেগে কিন্তু এগোচ্ছে। আজকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই গতিবেগই থাকবে, অর্থাৎ ক্যাটাগরি ফোর সাইক্লোন রূপে কিন্তু ভয়ঙ্কর রূপে এটা অবস্থান করবে দক্ষিণ চীন সাগরে। তবে আগামীকাল ভোরবেলা, অর্থাৎ আগামীকাল সেকেন্ড অক্টোবর ভোরবেলা এটা কিন্তু শক্তি ক্ষয় করবে কিছুটা এবং ক্যাটাগরি ফোর থেকে ক্যাটাগরি টু সাইক্লোনে চলে আসবে। তখন এর গতিবেগ থাকবে একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা, সেটাও কিন্তু কম নয়, এবং উত্তর পূর্ব দিকে বাঁক নেবে। উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটা তাইওয়ানের দিকে আসবে এবং আগামীকাল এটা কিন্তু তাইওয়ানে আছড়ে পড়বে না, আগামীকাল এটা সমুদ্রের মধ্যেই থাকবে। তবে পরশু দিন বৃহস্পতিবার নাগাদ এটা কিন্তু তাইওয়ানে আঘাত হানতে পারে, তাইওয়ানের দক্ষিণ পশ্চিমাংশে। সেই সময় এর গতিবেগ থাকতে পারে একশো চুয়াল্লিশ কিলোমিটার থেকে একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা তার আশেপাশে। এরপরে ক্যাটাগরি ওয়ান সাইক্লোন রূপেই কিন্তু এটা এগিয়ে যাবে তাইওয়ানের মধ্যে দিয়ে, তখন থাকবে একশো চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ বৃহস্পতিবার। তারপরে দেখুন এটা কিন্তু তাইওয়ান ক্রস করবে। তাইওয়ান ক্রস করে শুক্রবার নাগাদ, শুক্রবার ভোর পাঁচটা নাগাদ এটা কিন্তু একশো আট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগিয়ে যাবে উত্তর পূর্ব দিকে। এরপরে এটা বাঁক নেবে, বাঁক নেবে উত্তর পশ্চিম দিকে এবং উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা শনিবার পৌঁছাবে চীনের একদম কাছাকাছি। তখন এর গতিবেগ থাকবে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এর পরবর্তী পর্যায়ে এটা কিন্তু আবারও বাঁক নেবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ একাধিক বাঁক নেবে এই ঘূর্ণিঝড়টা এবং সেটা রবিবার নাগাদ, রবিবার ভোর পাঁচটার দিকে এটা কিন্তু চীনের একদম উপকূলের কাছে পৌঁছে যাবে, তখন এর গতিবেগ অনেকটাই কমে যাবে, বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এটা কিন্তু চীনের মধ্যে আঘাত হানবে। এরপরে চীনে কিছুটা ঝড় হবে এবং ধীরে ধীরে কিন্তু শক্তি হারাতে থাকবে এবং একটা নিম্নচাপে পরিণত হয়ে যাবে এই টাইফুন ক্র্যাথন। তবে তাইওয়ানে ব্যাপক ক্ষয়ক্ষতি করবে এই টাইফুন ক্র্যাথন। আগামীতে যেহেতু এই ঘূর্ণিঝড়টা দেখাচ্ছে যে পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, অর্থাৎ চীনের মধ্যে প্রবেশ করছে, এর প্রভাবে কিন্তু ভারতীয় উপমহাদেশে আবহাওয়ার কিছু পরিবর্তন হতে পারে। এবারে সে বিষয়ে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, শুক্রবার পর্যন্ত টাইফুন ক্র্যাথন উত্তর পূর্ব দিকে যাবে, তারপরে you turn নিয়ে এটা কিন্তু উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে এবং চীনের মধ্যে প্রবেশ করবে। যদি এটা পূর্ব উত্তর পূর্ব দিকে চলে যেত সেক্ষেত্রে কিন্তু ভারতীয় উপমহাদেশে এর কোনো এফেক্ট থাকতো না। তবে যেহেতু এই মুহূর্তে দেখাচ্ছে ওয়েদার মডেল থেকে যে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নেবে, এর প্রভাবে কিন্তু ভারতীয় উপমহাদেশে এর কিছুটা প্রভাব থাকতে পারে। তার কারণ এটা কিন্তু ছোটোখাটো কোনো সিস্টেম না, এটা একটা অতি ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় বা টাইফুন, টাইফুন ক্র্যাথন। এটা যেহেতু পশ্চিম দিক এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এটা নিজের দিকে টানবে দক্ষিণ চীন সাগর থেকে এবং এটা পশ্চিম দিকে থ্রো করবে। এর প্রভাবে কি হবে? এর প্রভাবে ভারতীয় উপমহাদেশে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চলে অর্থাৎ উত্তর পূর্ব ভারত, সেই সঙ্গে মায়ানমার, একই সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর উপর কিন্তু এর প্রভাব থাকবে। এর প্রভাবে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বৃষ্টি বাড়তে পারে বাংলাদেশেও। তো এই টাইফুন ক্র্যাথনের গতিবিধি নিয়ে আমাদের নজর থাকবে যে কোন পথে এটা আগামীতে এগোবে এবং এর প্রভাবে যদি ভারতীয় উপমহাদেশের আবহাওয়াতে কোনো পরিবর্তন হয়, বিশেষ করে আসাম, ত্রিপুরা, ওটা উত্তর পূর্ব ভারত, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, এদিকে বিহার, ঝাড়খণ্ড, সেই সঙ্গে বাংলাদেশ, এই সমস্ত রিজিয়নে আবহাওয়ার কোনো বড়সড় পরিবর্তন লক্ষ্য করা গেলে অবশ্যই আপনাদেরকে টাইমলি আপডেট করে দেবো।